আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। সুধী দর্শক, এই মুহূর্তেই একেবারেই দেখতে পাচ্ছি গোটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড়। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা হয়, শুভেন্দু অধিকারী গাড়ির উপরে অ্যাটাক করা হয়, এমনটা শুনছি আমরা, এমনটা দেখছি সোশ্যাল মিডিয়ায়। কোচবিহারে একেবারেই জনরোষের মধ্যেই শত শত মানুষের মধ্যেই পড়ে গেছেন শুভেন্দু অধিকারী এবং তার গাড়ির যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি একেবারেই এমনটাও দাবি তুলছেন বিভিন্ন মিডিয়া, আজকে যদি ওয়াটার প্রুফ গাড়ি নিয়ে না যেত শুভেন্দু অধিকারী, হয়তো আজকে মেরেই ফেলতো শুভেন্দু অধিকারীকে, কিংবা ওকে মারার প্ল্যান ছিল, এমনটা কিন্তু অনেক মিডিয়া দাবি করছে। শুধু দর্শকবৃন্দ, আজকে মূলত যে ঘটনাটি ঘটেছে, এই কি সাধারণ মানুষকে কি নামানো হয়েছে না জনরোষের মধ্যে পড়েছে, না এনআরসি আতঙ্কে বিভিন্ন মানুষ ক্ষিপ্ত হয়ে এমনটা করেছেন? সাধারণ মানুষের প্রশ্ন, বাংলার মানুষের প্রশ্ন। শুধু দর্শকবৃন্দ, সরাসরি আগে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তারপরে কথা হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
শুধু দর্শকবৃন্দ দেখলেন, শুনলেন এবং বিভিন্ন মিডিয়া তো আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তেই একেবারে কোচবিহারেই শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করেই শত শত মানুষের ভিড় এবং স্লোগান, গো ব্যাক স্লোগান, এবং এমত অবস্থা দেখতে পাচ্ছি তাকে আক্রমণ করার প্ল্যানেই দেখতে পাচ্ছি একেবারেই যেভাবে আক্রমণ করা হচ্ছে, একেবারে যদি ওয়াটারপ্রুফ গাড়ি না হতো তাহলে হয়তো আজকে শুভেন্দু অধিকারী মোটামুটি একটা ভালো রকম আঘাত হানত, ভালো রকম একটা অ্যাটাকের সম্মুখীন হয়ে যেত। তো মূলত আজকে প্রশ্ন, শুভেন্দু অধিকারীর সাথে যে ঘটনাটি ঘটেছে আজকের, এটা কি ভালো, ঠিক, খারাপ, কি বলবেন বাংলার মানুষ হিসেবে?
বাংলার মানুষ হিসেবে কি বলবেন, বা এই যে পরিস্থিতি, এই যে সিচুয়েশনগুলি তৈরি হয়ে যাচ্ছে বাংলায় দিন দিন, এইটা যদি হতেই থাকে তাহলে কি বাংলার পরিস্থিতি কি ভালো থাকবে আর ভালো হবে কি প্রশ্ন। শুধু দর্শকবৃন্দ, মূলত আজকের যে ঘটনাটি ঘটেছে এটা কি শত শত মানুষকে লালিয়ে দেওয়া হয়েছে, না জনরোষের মধ্যেই পড়ে গেছে, না জনগণ এনআরসি আতঙ্কেই তারা ক্ষিপ্ত হয়ে এমনটা করেছে, এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়ে গেছে। তবে আজকে মূলত যে আক্রমণের সম্মুখীন হয়েছে খুবই গুরুতর এবং মারাত্মক লেভেলের ছিল, আর সেটা মূলত বাংলার মানুষকে ক্ষিপ্ত হয়ে গেছে হয়তো, কারণ বারংবার তো আমরা দেখি বিজেপি শাসিত রাজ্যে যে ঘটনাগুলি ঘটছে, অপরদিকে বাংলাদেশি তকমা দিয়ে ভিন রাজ্যে বাঙালি ভাষীদেরকে যেভাবে মারধর করা হচ্ছে, অপমান করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ঠিক তেমনইভাবেই বাংলাতেইও একেবারেই বিজেপির তাণ্ডব। পারিজাত গাঙ্গুলির যে অবস্থা আমরা দেখেছি, পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরে 5 জন মুসলিম গরু ব্যবসায়ীকে যেভাবে অপমান করেছে, হেনস্থা করেছে, সেখানে কিন্তু মানুষ এটা ক্ষিপ্ত হয়ে গেছে। শুধু দর্শক, তবে এই যে এখানে সাধারণ মানুষকে যেভাবে সামনে এসে ক্ষিপ্ত হয়েছে, ভিড় করছে, এটা কিন্তু বাংলার মানুষের মনের একটা রাগ, বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছে। শুধু দর্শক, মূলত বিজেপির নেতাদের বারবার হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর যে ভাষণগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তার থেকে কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়ে যায়। এই বাংলার পরিচিত হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু বসবাস করতে চায়, কিন্তু এক শ্রেণীর রাজনীতিবিদ তারা ধর্মের রাজনীতি করতে চায়, আর বাংলার মুসলমান হিন্দু তারা কখনো হিন্দু মুসলিমের রাজনীতি করতে চায় না। তারা চায় আমরা দিন শেষে আব্দুর রহমান, আব্দুর রহিম, রাম রহিম একসাথেই আমরা বসবাস করব। শুধু দর্শক, তবে আজকে শুভেন্দু অধিকারীর সাথে যে ঘটনাটি ঘটেছে এটা একেবারেই কাম্য নয় এবং তীব্র নিন্দা জানাই, কারণ একজন বিরোধী দলনেতা হিসেবেই তাকে যতটা রেসপেক্ট সম্মান করার প্রয়োজন আছে, এবং এইভাবে অ্যাটাক করা তো ঠিক না। কারণ ওখানে যদি শুভেন্দু অধিকারী গুরুতর আহত হয়ে যেতেন বা কিছু একটা হয়ে যেত, তাহলে কিন্তু বাংলার পরিস্থিতি অন্যদিকে চলে যেত। শুধু দর্শকবৃন্দ, এগুলিকে মাথায় রাখতে হবে। মানুষের কথা শুনে মাথায় টুপি দিয়ে সামনে গিয়ে ইট তুলে মারতে যাবে, এটা কিন্তু ইসলামের শিক্ষা নয়, এটা কিন্তু ইসলামের শিক্ষা নয়। আমি দেখতে পাচ্ছি একজন টুপি মাথায় শুভেন্দু অধিকারী গাড়ির সামনে ইট মারার একটা ভিডিও আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে মুসলমান মাথায় টুপিতে তুমি আঘাত হানতে যাচ্ছ, এটা কিন্তু এর জন্য গোটা মুসলিম জাতিকে বদনাম হবে। শুধু দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদন এখানে রাখলাম। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না।